নমস্কার বন্ধুরা, welcome to Unique On. তো গাইস, এই ভিডিওতে আমরা কথা বলবো ক্রিকেট আপডেটস নিয়ে। তো আইপিএল পরের মরশুমটা কিন্তু বেশ ইন্টারেস্টিং হতে চলেছে এবং তার আগে যে রিটেনশন প্রসেস হবে বা ট্রেড হবে সেইগুলোও কিন্তু দেখা ইন্টারেস্টিং হবে। বেশ ইন্টারেস্টিং কিছু আপডেটস বেরিয়ে এসছে, সেগুলোই তোমাদেরকে জানাবো এবং তার সঙ্গে সঙ্গে আমরা কথা বলবো হচ্ছে ইন্ডিয়ার কোচিং সেট আপ নিয়ে, সেখানে Gautam Gambhir এর পাশাপাশি আর কারা কারা কনফার্ম হচ্ছে সেই আপডেটও তোমাদেরকে দেবো। তো লাস্ট অব্দি ভিডিওটা দেখতে থাকো। আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। তো প্রথমে ভারতের ক্রিকেট টিমের যদি কোচিং সেট আপ নিয়ে আমরা কথা বলি, সেখানে Gautam Gambhir হেড কোচ হয়ে যাবার পর কিন্তু অভিষেক নায়ার, তাকে কিন্তু Gautam Gambhir চেয়েছিল, যাকে ব্যাটিং কোচ বা অ্যাসিস্ট্যান্ট কোচ কোনো একটা পদে আমরা দেখতে পাবো, সেটা তো কনফার্ম ছিল। বাট তার সঙ্গে সঙ্গে রায়ান টেন্ডার্সকাটে আরও একজন কলকাতা নাইট রাইডার্সের কোচ, তাকেও Gautam Gambhir চেয়েছিল। বাট সেই জিনিসটা এতদিন অ্যাপ্রুভ হচ্ছিল না যে তাকে নিয়ে আসা হবে কিনা। বাট লাস্ট অব্দি শোনা যাচ্ছে বিসিসিআই তারা কিন্তু রায়ান টেন্ডার্সকাটে তাকে অ্যাপ্রুভ করেছে এবং রায়ান টেন্ডার্সকাটেকেও কিন্তু আমরা গৌতম গম্ভীরের কোচিং সেটআপে দেখতে পেতে চলেছি। এবার এক্স্যাক্টলি কোন রোলে রায়ান টেন্ডার্সকাটে থাকবে সেটা একটা দেখার বিষয় আছে। কলকাতা নাইট রাইডার্সের এবারের টিমে তো ফিল্ডিং করছিল, তবে সেখানে শোনা যাচ্ছে টি দিলীপ যে ভারতের ফিল্ডিং কোচ ছিলেন তিনি কিন্তু থাকবেন। তো সেখানে মেবি রায়ান টেন্ডার্সকাটেকে অ্যাসিস্ট্যান্ট কোচ, অভিষেক নায়ারকে ব্যাটিং কোচ এইভাবে হয়তো দেখানো হবে। তো সেই জায়গাতে কিন্তু কলকাতা নাইট রাইডার্সের কোচিং সেট আপটা থেকে তিনজন কিন্তু চলে গিয়েছে হচ্ছে ইন্ডিয়ান ন্যাশনাল টিমে এবং kolkata knight riders তাদের সিইও ভেঙ্কি মাইসোর, তাদের উপর কিন্তু একটা বড় দায়িত্ব পড়ে আছে এখন সেই গ্যাপটাকে ফিল করার জন্য। তো KKR কাদেরকে নিয়ে আসি এবার সেই জায়গাতে, এবার সেটাই দেখার। তবে ভারতের বোলিং কোচ কী হবে সেটা কিন্তু এখনো কনফার্ম হয়নি, দেখা যাক সেটার অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট বা কনফার্মেশন কবে আসে। এরপর যদি আমরা চলে যাই আইপিএল নিয়ে, তো ভাই আইপিএল নিয়ে কিন্তু ব্যাপার স্যাপার একটু বাজার গরম হয়ে গিয়েছে। এবার আমি কয়েকদিন আগে একটা আপডেট দিয়েছিলাম যে Rishabh pant দিল্লি ছেড়ে সিএসকেতে যেতে পারে। তবে আমি দেখছিলাম বেশ কয়েকজন সেই আর কি ভিডিওর নিচে এসে সেই নিউজ নিয়ে সন্দেহ প্রকাশ করছে। তো ভাই খবরটা পেয়েছিলাম কোনো ভালো সোর্স থেকে, তাই তোমাদের বলেছিলাম। এবং সেই বিষয়টা নিয়ে আজকে রীতিমতো আলোচনা শুরু হয়ে গিয়েছে ক্রিকেট ফ্যাটার্নিটিতে যে Rishabh pant কি সত্যি দিল্লি ছেড়ে সিএসকেতে যাচ্ছে। ভালো জায়গা থেকে রিপোর্টও করা হচ্ছে যে পসিবিলিটি আছে Rishabh pant কিন্তু দিল্লি ছাড়তে পারে। তো খবর ট্রাস্টেড সোর্স থেকে মোটামুটি এলে তখনই রিপোর্ট করি, যদিও এখনও অবধি হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম না ব্যাপারটা যে Rishabh pant দিল্লি ছেড়ে সিএসকেতে যাচ্ছে, বাট পসিবিলিটি এরকম তৈরি হয়ে আছে। এখন ফাইনাল সিদ্ধান্ত কি হয় এইসবের দিকে এবার নজর তো থাকবেই। যদিও দিল্লি ক্যাপিটালস ম্যানেজমেন্ট কিন্তু ঋষভকে ছাড়তে আগ্রহী না, তবে সেখানেই একটা অংশ রোহিত শর্মাকে চাইছে। রোহিত শর্মার সঙ্গে লাস্ট ইয়ারও কথাবার্তা বলেছে, রোহিত মুম্বাই ছাড়তে পারে, সেই সব জায়গায় ব্যাপার আটকে আছে। রোহিত এলে রোহিত হয়তো ক্যাপ্টেন হবে, সেখানে ঋষভ পন্তের কী হবে, সেখানেই সিএসকে ম্যানেজমেন্ট ঋষভকে একটু বাজিয়ে দেখছে। এইসবের মধ্যে এখন ব্যাপারটা আটকে আছে। যদিও এই মুহূর্তে দাঁড়িয়ে রিটেনশনের কথা বললে সেখানে প্রথম পছন্দ কিন্তু দিল্লি ক্যাপিটালস ম্যানেজমেন্টের ঋষভ পন্থী। এবার রিটেনশন নিয়ে ফাইনাল সিদ্ধান্ত কী হবে সেটা কিন্তু আমরা জানতে পারবো তিরিশে বা একত্রিশে জুলাইয়ের পর। তো সেই দিন কিন্তু একটা মিটিং হতে চলেছে তিরিশ একত্রিশে জুলাইয়ের সময় করে।
যেখানে কিন্তু সমস্ত আইপিএল ফ্র্যাঞ্চাইজিরা বিসিসিআই অফিসে যাবে, সেখানে গিয়ে কিন্তু ফাইনাল সিদ্ধান্ত হতে চলেছে যে কতজনকে রিটেন করা যাবে, যাদেরকে রিটেন করা যাবে তাদেরকে কত টাকায় রিটেন করতে হবে। এবং ফাইনালি কিন্তু যা শোনা যাচ্ছে বাজেটও বাড়তে চলেছে। একশো কোটি দিয়ে টিম বানাচ্ছিল ফ্র্যাঞ্চাইজিরা, এই যে তিন বছরের সাইকেল টেবার হতে চলেছে দু হাজার পঁচিশ থেকে মেগা অকশন থেকে, সেখানে কিন্তু প্রথম বছর মানে এই যে সামনের বছর আইপিএল এর মেগা অকশন হতে চলেছে, সেখানে কিন্তু প্রত্যেকটা টিমের কাছে বাজেট থাকবে একশো কুড়ি কোটি টাকা করে। এবং যেটা প্রথম রিটেনশন হবে, যেটা লাস্ট বছর ছিল ষোলো কোটি টাকা, সেটা কিন্তু প্রথম রিটেনশন কোনো টিমের যেই প্লেয়ার হবে সেই কিন্তু এবারে পেতে পারে হচ্ছে কুড়ি কোটি টাকা। মানে যদি কলকাতা শ্রেয়াস আয়ারকে প্রথম রিটেনশন হিসেবে নেয়, সে কিন্তু KKR থেকে পাবে হচ্ছে কুড়ি কোটি। তো এগুলোই কিন্তু বিসিসিআই থেকে ঠিক করা হয়েছে, যেগুলোর অ্যাপ্রুভাল আমরা ওই তিরিশ বা একত্রিশ তারিখ যে মিটিংটা হবে সেখান থেকে পেয়ে যাব। তবে কতজনকে রিটেন করা হবে সেখানে তোমাদেরকে যেরকমটা আগেই জানিয়েছিলাম যে আটটা রিটেনশন, সেটা কিন্তু অনেক টিম চেয়েছে, সাতটা চেয়েছে অনেক টিম, আবার কিছু টিম কম রিটেনশন চেয়েছে। তবে বিসিসিআই তাদের পুরনো যেরকম একটা ব্যাপার স্যাপার ছিল সেইটাই হয়তো ধরে রাখবে। অনেক টিমেরই বক্তব্য এটা যে আমরা এত বছর ধরে আছি, আমরা একটা কোর টিম তৈরি করছি, অনেক প্লেয়ারদের সঙ্গে ফ্যানেরা ইমোশনালি কানেক্ট হচ্ছে, তাদেরকে পরের বছর মেগা অকশানে হারিয়ে ফেললে সেটা সব দিক থেকেই খারাপ। তবে কিছু টিম আছে, নাম বলছি না, তবে তারা ভাবে আমরা প্লেয়ার তো প্রডিউস সেরকম করতে পারছি না, এই টিম থেকে এই প্লেয়ার নিয়ে নিলে, ওই টিম থেকে ওই প্লেয়ার নিয়ে নিলে আমরা ট্রফি জিততে পারবো। তো সেই জায়গায় দাঁড়িয়ে তারা একটা দুটো সেরকম রিটেনশন চেয়েছে, সেখানে দাঁড়িয়ে বিসিসিআই নাকি আবার সেই চার রিটেনশনে দিতে চলেছে, এরকমটাও শোনা যাচ্ছে যে বিসিসিআই কিন্তু চারজন রিটেনশন বা তিনজন রিটেনশন একজন আরটিএম সেটা প্রপোজ করতে চলেছে। যদিও দেখো আমি আগেও বলেছি আমি চাই যে পাঁচ থেকে ছটা রিটেনশন দেওয়া হোক, নয়তো এটা বলা হোক যে কাউকেই রিটার্ন করা যাবে না, সবাই মেগা অকশানে আসুক, বাট সেটা হবে না। তো সেখানে যদি চারজন রিটেনশন দেয় সেটা কিন্তু অনেক টিমেরই যাদের কোর গ্রুপটা ভালো তাদের জন্য একটা খারাপ ব্যাপার হতে পারে। এবার এখানে দাঁড়িয়ে অনেক KKR ফ্যানের এটা চিন্তার জায়গা হয়ে আছে যখন থেকে এই রিপোর্ট বেরোচ্ছে সোশ্যাল মিডিয়াতে যে শ্রেয়াস আইয়ার তাকে কি KKR আদৌ রিটেন করবে? কারণ যদি তিনটে রিটেনশনের অপশান থাকে, একটা আরটিএম থাকে, তো সেখানে কিন্তু নারিন, রাসেল, রিঙ্কু এই তিনজন তো KKR এর প্রথম পছন্দ হতে পারে। এবং সেই জায়গাতে অবশ্যই আরটিএম করে শ্রেয়াসকে হয়তো ফিরিয়ে আনা সম্ভব, বাট দাম খুব বেড়ে গেলে যদি KKR তার জন্য না যায়, তো দেখো আমার মনে হয় না সেই জিনিসটা হবে। অনেক টিম নিয়ে অনেক রকম রিপোর্ট বেরোচ্ছে, যেরকম ঋষভ পন্থকে নিয়ে রিপোর্ট বেরোচ্ছে, রোহিত শর্মাকে নিয়ে রিপোর্ট বেরোচ্ছে, KL Rahul কে নিয়েও শোনা যাচ্ছে যে লখনৌ তার সঙ্গে কন্টিনিউ নাও করতে পারে, শোনা যাচ্ছে এখন অবধি। এবার অনেকে KL Rahul কে ব্যাঙ্গালুরুতে পাঠিয়ে দিচ্ছে, কেউ চেন্নাইতে পাঠিয়ে দিচ্ছে। সেটা যদি KL Rahul এর সঙ্গে লখনৌ কন্টিনিউ না করে সে অকশানে আসবে, যে টিম বেশি বিট করবে সেই টিমে যাবে। বাকি সূর্যকুমারকে নিয়েও এরকম শোনা যাচ্ছে যে সূর্যকুমার টি টোয়েন্টির ভারতের ক্যাপ্টেন, সে কি মুম্বাইতে হার্দিকের ক্যাপ্টেন্সিতে কন্টিনিউ করবে, সেগুলো একটা প্রশ্নের জায়গা থাকছে। তবে KKR নিয়ে সেরকম কোনো রিপোর্ট বেরোয়নি, কারণ আমার মনে হয় যেহেতু চন্দ্রকান্ত পণ্ডিত টিমের হেড কোচ, সেই হয়তো টিমের মাথা থাকবে, তার সঙ্গে শ্রেয়াসের সম্পর্ক অনেক ভালো, এবং সেই জায়গায় দাঁড়িয়ে I feel যে ক্যাপ্টেন শ্রেয়াসই কন্টিনিউ করবে এবং শ্রেয়াসকে অবশ্যই রিটেন করা দরকার। বাই ব্যাক করে নেবো অকশন থেকে, সেই সব করতে গেলে সমস্যা হতে পারে, কারণ অন্য অনেক টিম তারা ক্যাপ্টেন খুঁজবে, তারা কিন্তু শ্রেয়াসের দাম বাড়াতে পারে। সেখানে আমার তো এই দিকেই মত থাকবে যে শ্রেয়াসকে KKR retain করে নিক।
এবার শ্রেয়াসকে রিটেন করলে যেটা সমস্যা হতে পারে, যদি তিনটে রিটেনশন থাকে, সেখানে রিঙ্কু তাকে তো অবশ্যই রিটেন করতে চাইবে, রিটেন করা উচিত শ্রেয়াস, সেখানে কিন্তু রাসেল এবং নারায়ণের মধ্যে একজন অপশান থাকবে। তো সেই জায়গায় কি রাসেল বা নারায়ণের মধ্যে কাউকে KKR হারাতে চাইবে, সেটাও একটা প্রশ্নের জায়গা থাকবে। তবে আমার মনে হয় দেখো, যদি এই মানে ব্যাপারটা এই জায়গায় যায় যে তিনটে রিটেনশনের অপশান থাকলো এবং সেখানে KKR রিঙ্কুকে রিটেন করে বাকি শ্রেয়াস, রাসেল এবং নারিনের মধ্যে যে কোনো দুজনকে রিটেন করতে পারবে, সেই জায়গায় পৌঁছলো, আমি তো বলবো যে শ্রেয়াসের সঙ্গে শ্রেয়াসকে রিটেন করুক। তার কারণটা হচ্ছে যে শ্রেয়াস আয়ার কিন্তু এখনও তার মধ্যে সাত আট বছরের ক্রিকেট পড়ে আছে, KKR তাকে লিডার করে তার আন্ডারে কিন্তু পরের দু থেকে তিনটে সাইকেলের প্ল্যানিং করতে পারে এবং শ্রেয়াস যথেষ্ট ভালো ক্যাপ্টেন, সেই টাইপের একটা লিডারকে হারানোর কোনো মানে হয় না। তো আমি তো বলবো যে শ্রেয়াসকে রিটেন করুক এবং নারিন রাসেলের মধ্যে একজনকে রিটেন করে একজনকে আরটিএম ইউজ করে বাইব্যাক করুক। তবে যদি নাও করতে পারে, তাও একটা ব্যাপার হচ্ছে যে রাসেল নারিনকে আমরা অন্য টিমে হয়তো দেখলে KKR ফ্যানেরা চাইবে না তাদেরকে দেখতে, বাট সেই জায়গায় দাঁড়িয়ে রাসেল বা নারায়ণ তারা কিন্তু কেরিয়ারের শেষের দিকে, তো সেখানে দাঁড়িয়ে হয়তো আন্দ্রে রাসেল পরের হয়তো দু বছর খেলবে, ম্যাক্স টু ম্যাক্স তিন বছর, নারিন আর একটু বেশি খেলতে পারে যেহেতু স্পিনার অতটা ফিটনেসের দরকার হয় না, সেখানে সে হয়তো চালিয়ে যেতে পারে। তবে শ্রেয়াসের কিন্তু এখন অনেকটা ক্রিকেট বাকি আছে, টিমের ক্যাপ্টেন, টিমের লিডার, এবং সেই জায়গায় দাঁড়িয়ে একজন টপ কোয়ালিটি ব্যাটসম্যান। এবারের আইপিএলে হয়তো সেই লেভেলের পারফরমেন্স আসেনি, বাট শ্রেয়াসের ব্যাটিং স্কিল নিয়ে তো কোনো সন্দেহ থাকার কথা না, যথেষ্ট ভালো ব্যাটসম্যান। I feel যে শ্রেয়াসকে তো অবশ্যই রিটেন করা উচিত, তাকে অকশানে ছাড়া উচিত না, ছাড়লে প্রবলেম হতে পারে। এবং সেই জায়গায় দাঁড়িয়ে দেখা যাক, এখন তো এবার ফাইনাল সিদ্ধান্ত যখন আসবে তখন যদি এটা অপশান চলে আসে যে চারটে বা পাঁচটা রিটেনশন থাকছে, যদি বিসিসিআই মত পরিবর্তন করে ফ্র্যাঞ্চাইজিদের চাপে, তাহলে তো কোনো সমস্যা থাকার কথা না। বাট যদি তিনটে রিটেনশনের অপশানও আসে, সেখানে আমি তো বলবো যে শ্রেয়াসকে অবশ্যই রিটেন করা উচিত, শ্রেয়াসের সঙ্গে যাওয়া উচিত। তোমাদের কি মতামত অবশ্যই কমেন্টে জানিও এই বিষয়ে। আর বাকি যদি ভিডিওটা ভালো লাগে ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও, আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। তো চলো গাইস, এই ভিডিওতে এই পর্যন্তই, বাই বাই।